আজকে কিন্তু দেখাবো খুবই চমৎকার সাইজের রুই মাছ, গ্লাস কাপ মাছ বলে সেই গ্লাস কাপ মাছ আছে এবং এখানে কিন্তু একটি সিলভার কাপ মাছ আছে। মাছগুলো কোথা থেকে এসেছে, কত টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এবং সর্বোচ্চ কত কেজি ওজন হতে পারে সেটি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। মাছগুলো কত টাকা কেজি বিক্রি করছেন?
320 টাকা কেজি।
কোথা থেকে এসেছে মাছগুলো?
এ বাবা
সর্বোচ্চ কত কেজির মাছ আছে রুই?
2 কেজি 2.5 কেজি।
গ্লাস কাপ কত কেজি হতে পারে গ্লাস কাপ মাছটি?
320 টাকা কেজি। 7 কেজি।
হ্যালো আসসালামু আলাইকুম, this is Shaied Ahmed, চলে এসেছি অ্যানাদার একটি মাছের ব্লগে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু দেখাবো খুবই চমৎকার সাইজের রুই মাছ। দেখতে পাচ্ছেন কিন্তু আমার সামনে যে মাছগুলো, এগুলো কিন্তু সবই রুই মাছ। দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ সাইজের কিন্তু এই রুই মাছগুলো। সাথে কিন্তু একটি কাতল মাছ আছে। এগুলো মাছগুলো কিন্তু জীবিত নয়, তারপরে কিন্তু একদম ফ্রেশ সাইজ বা ফ্রেশ যে মাছগুলো, সেই মাছগুলো কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। তো এখানে কিন্তু আরও বিভিন্ন ধরনের মাছ আছে, যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই পাশে কিন্তু আরও বেশ বড় সাইজের মাছ আছে, যে গ্লাস কাপ মাছ বলে সেই গ্লাস কাপ মাছ আছে এবং এখানে কিন্তু একটি সিলভার কাপ মাছ আছে। সবই কিন্তু বড় বড় সাইজের মাছ। এক ফ্রেমে যদি একটু দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু দেখলে বুঝতে পারবেন যে যে পাত্রটিতে মাছগুলো রাখা হয়েছে সেই পাত্রটি কিন্তু আসলে একদম পরিপূর্ণ, তিনটি মাছে কিন্তু একদম পরিপূর্ণ হয়ে গেছে। এবং এ পাশে কিন্তু আরও কিছু সিলভার মাছ আছে, দেখতে পাচ্ছেন কিন্তু বড় বড় সাইজের কিন্তু সিলভার মাছ এবং আরেকটি রুই মাছ আছে। তো মাছগুলো কোথা থেকে এসেছে, কত টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এবং সর্বোচ্চ কত কেজি ওজন হতে পারে সেটি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাতে করে আপনারা মাছের দাম সম্পর্কে অবহিত হতে পারবেন। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
রুই মাছগুলো কত টাকা কেজি বিক্রি করছেন?
320 টাকা কেজি।
কোথা থেকে এসেছে মাছগুলো?
এ বাউরের মাছ।
বাওড়ের মাছ না? সর্বোচ্চ কত কেজির মাছ আছে রুই?
2 কেজি 2.5 কেজি।
2 কেজি 2.5 কেজি। এবং আরেকটি কাতলা মাছ দেখছি, কাতলা মাছটি কত কেজি ওজন হতে পারে?
ও কাতল 3.5 কেজি সাইজ।
কত টাকা কেজি বিক্রি করছেন?
350।
350। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু এতক্ষণ যে রুই মাছগুলো দেখাচ্ছিলাম এবং কাতল মাছগুলো দেখাচ্ছিলাম, বিক্রি হচ্ছে কত টাকা কেজিতে এবং কোথা থেকে এসেছে সেটি কিন্তু আসলে আপনারা জেনে নিতে পারলেন। তো আরও কিন্তু বিভিন্ন ধরনের মাছ আছে, সেগুলোর কিন্তু দাম সম্পর্কিত আপনাদের জানানোর চেষ্টা করব এবং সব ফ্রেশ ফ্রেশ মাছগুলো কিন্তু বাজারে আসে। তো বাওড় থেকে যে মাছগুলো ধরা পড়ে সেই মাছগুলো কিন্তু সকালবেলা চলে আসে আড়তের উদ্দেশ্যে এবং আড়ত থেকে কিন্তু এই পাইকার ভাইয়েরা আসেন, পাইকার ভাইয়েরা কিন্তু তাদের মাছের আড়তে নিয়ে আসেন এবং খুচরা বাজার হিসাবে বিক্রি করে। তো খুচরা বাজারে কিন্তু মাছের মূল্য একটু বেশিই থাকবে স্বাভাবিক, তারপরে কিন্তু মাছের মূল্য ঠিক আছে কিনা সেটি কিন্তু আসলে কমেন্ট করে জানাবেন। এবং এই পাশে যে মাছগুলো আছে এটি কিন্তু একটু জানার চেষ্টা করবো যে এই মাছগুলো আসলে কোথা থেকে এসেছে এবং কত টাকা কেজিতে বিক্রি হচ্ছে।
কাজটা করতে হবে,
বা এই গ্লাস কাপ মাছটি কত টাকা কেজি বিক্রি করছেন?
কাটাকাটি করতে হবে।
গ্লাস কাপ কত কেজি হতে পারে গ্লাস কাপ মাছটি?
320 টাকা কেজি। 7 কেজি।
7 কেজি। 7 কেজি ওজনের বৃহৎ কিন্তু গ্লাস কাপ মাছটি দেখতে পাচ্ছেন, 7 কেজি ওজন হবে। 350 টাকা কেজিতে বিক্রি হলেও আসলে একটি হিউজ কিন্তু আসলে টাকার বিষয় এখানে আছে। তো এই মাছগুলো কিন্তু আসলে বড় বড় যারা মাছ প্রেমী আছে তারাই কিন্তু আসলে নিতে পারেন, বা বড় বড় যারা মাছ কিনতে স্বাচ্ছন্দ্য বোধ করেন বা মাছ খেতে যাদের পছন্দ তারাই কিন্তু এই বড় বড় মাছগুলো নিতে পারেন। 7 কেজি ওজনের একটি মাছ 350 টাকা কেজিতে বিক্রি হচ্ছে কিন্তু ঝিনাইদহ নতুন হাট খোলায়। এখানে কিন্তু আরও বড় বড় মাছ আছে, যে সিলভার কাপ মাছ বলে সেই সিলভার কাপ মাছ কিন্তু এর পাশে আছে। তো তিনটি মাছে কিন্তু একটি মাছের পাত্র কিন্তু একদম পুরো ভরে গেছে। তো এই পাশে মোটামুটি সবই বড় ধরনের মাছ, ছোট মাছ আজকে বাজারে খুব একটা দেখছে না। যেদিকেই দেখছি সেদিকে কিন্তু বড় বড় মাছ বিক্রি হচ্ছিল খুবই সুলভ মূল্যে। তো এই মাছগুলো কিন্তু সবই ফ্রেশ মাছ, বিভিন্ন পুকুর থেকে বিভিন্ন বাওড় থেকে কিন্তু এসেছে এই মাছগুলো। তো কেমন লাগলো আজকের মাছের ভ্লগটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। নতুন কোনো ভ্লগে আপনাদের সাথে আবারও দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।